নতুন ভিসা নিয়ম বাস্তবায়ন করেছে যুক্তরাজ্য সরকার। অভিবাসনকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই নতুন নিয়ম স্বাস্থ্যসেবা প্রদানকারী বা কেয়ার কর্মী, ওয়ার্ক পারমিট নির্ভরশীল ও শিক্ষার্থীদের ওপর প্রভাব ফেলবে বলে মনে করছে বিশেষজ্ঞরা। এছাড়া এটি উল্লেখযোগ্য পরিবর্তনের মধ্যে রয়েছে নির্ভরশীলদের ওপর বিধিনিষেধ, বিশেষ করে কেয়ার হোম সরবরাহকারীরা যারা কেয়ার কর্মীদের স্পন্সর করতে চান তাদের অবশ্যই কেয়ার কোয়ালিটি কমিশনের সাথে নিবন্ধিত হতে হবে, যাকে তাকে আনা যাবে না। নতুন ভিসা নিয়ম অনুযায়ী এখন সেবা খাতের নিয়োগকর্তাদের বিদেশ থেকে নিয়োগের চেষ্টা করার আগে প্রমাণ করতে হবে যে তারা এরই মধ্যে যুক্তরাজ্যের মধ্যে থাকা ব্যক্তিদের নিয়োগের চেষ্টা করেছেন। ৯ এপ্রিল থেকে এই নিয়ম কার্যকর হবে। সরকার আশা করে যে এই পরিবর্তনগুলো বিদেশি নিয়োগের ওপর নির্ভরতা শেষ করতে সাহায্য করবে এবং ব্রিটেনের রেকর্ড মাত্রার অভিবাসন হ্রাস করবে। আর শিক্ষার্থী ভিসার জন্য বিশেষ করে স্বল্পমেয়াদী ইংরেজি ভাষা কোর্সের জন্য নিয়ম কঠোর করছে। বিদেশ থেকে আসা যারা ৬ থেকে ১১ মাস ধরে ব্রিটেনে ইংরেজি শিখছেন তারা এই পারমিটের জন্য আবেদন করতে পারবেন। তবে সন্দেহভাজন ভিসা আবেদনপত্র বাতিল করার ক্ষমতা বৃদ্ধি করবে এবং সিস্টেমের অপব্যবহার রোধও নিশ্চিত করবে। IBTV USA, New York.